ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন আজকের পত্রিকা থেকে কিছু পাওয়া সাধারণ জ্ঞান, আর আপনাদের জব প্রস্তুতিতে এই সাধারণগুলো খুবই কাজে লাগবে। যেহেতু বর্তমানে বিভিন্ন সার্কুলার দিতেছে এবং নিয়মিত পরীক্ষা আবার শুরু হয়েছে, সেহেতু এই সাধারণ জ্ঞানগুলো আপনাদের কাজে লাগবে। আর আপনারা আমার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জবের জন্য যে একটি পিডিএফ রয়েছে সেগুলো নিতে পারেন। তাছাড়া আমার ফ্রি কোর্স রয়েছে, সেটিতে অংশগ্রহণ করতে পারেন আমার প্লেলিস্ট থেকে। প্লেলিস্ট হচ্ছে এডুকেশন জব প্রিপারেশন যে প্লেলিস্ট, সেখান থেকে আপনারা যোগ দিতে পারেন। তো প্রথমে ছিল তিস্তা নদীর উৎপত্তি কোথায় হয়েছে? উত্তর নেপাল। সম্প্রতি কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আন্তর্জাতিক মাতৃভাষা পদক 2025-এ ভূষিত করা হয়েছে? উত্তর দুইজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। কোন দুইজন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান আপনারা কমেন্টস করে জানান। কোন ক্ষেত্রে অবদানের স্বীকৃতিস্বরূপ আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেওয়া হয়? উত্তর মাতৃভাষার চর্চা, সংরক্ষণ, বিকাশ ও গবেষণা। রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার মিনস্ক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর বেলারুশ। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ কয়টি? উত্তর 27টি। পোশাক রপ্তানিতে বাংলাদেশের সবচেয়ে বড় বাজার কোনটি? উত্তর ইউরোপীয় ইউনিয়ন। বলকান অঞ্চলের কসোভোর রাজধানী শহর কোনটি? উত্তর প্রিস্টিনা। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে কোন প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়? উত্তর সুনামি। সম্প্রতি অনুষ্ঠিত জাতীয় অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের দ্রুততম মানবকে? উত্তর মোহাম্মদ ইসমাইল। জীবনানন্দ দাশকে শুদ্ধতম কবি হিসেবে আখ্যায়িত করেছেন কে? উত্তর আব্দুল মান্নান সৈয়দ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন।